আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মানুষ মৃত্যুর চল্লিশ দিনের আগের রহস্য নিয়ে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। একজন মানুষ মৃত্যুর চল্লিশ দিন আগ থেকে বুঝতে পারে যে তার সময় ঘনিয়ে এসেছে। এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি।
S A content.
মানুষ ভাবে মৃত্যু হঠাৎ এসে দরজায় কড়া নাড়ে, কিন্তু আসল সত্যটা ভিন্ন। ইসলামে বলা হয়েছে, মৃত্যু আসলে চল্লিশ দিন আগে থেকেই মানুষের অন্তরে ইঙ্গিত পাঠাতে শুরু করে। হঠাৎ একদিন মানুষ বুঝতে পারে তার হৃদয় আর দুনিয়ার প্রতি টান অনুভব করছে না। প্রিয় জিনিসগুলো ধীরে ধীরে অর্থহীন হয়ে যায় আর চোখে এক ধরনের শূন্যতা ভেসে ওঠে। পরিবারের মানুষ টের পায় না, কিন্তু তার ভেতরে আত্মা বুঝতে থাকে সময় ফুরিয়ে এসেছে। এই সময় থেকে মানুষ অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। কখনো সে দেখে অন্ধকার এক গহ্বরে হাঁটছে, সামনে একটা কবর খোলা পড়ে আছে। কখনো দেখে সে নদীর মতো এক অচেনা স্রোতের পাশে দাঁড়িয়ে আছে আর অদৃশ্য কণ্ঠ ডাকছে, চলো এদিকে আসো। কখনো স্বপ্নে তার মরে যাওয়ার আত্মীয়রা এসে তাকে ডেকে নিয়ে যায়, তুমি একা নও, আমরাও আছি। আরও কেউ কেউ দেখে সাদা কাপড়ে ঢাকা আলো ঝলমলে কোনো জায়গায় যাচ্ছে, যেখানে অদ্ভুত এক শান্তি আছে। এসব স্বপ্ন মানুষকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়, কিন্তু আশেপাশের মানুষ কিছুই বুঝতে পারে না। তারা ভাবে সবই কল্পনা, অথচ এগুলোই মৃত্যুর নীরব ডাক। তারপর আসে সেই শেষ মুহূর্ত, যখন ফেরেশতারা উপস্থিত হয়। কারো কাছে তারা আসে সাদা উজ্জ্বল আলো হয়ে, আর কারো কাছে আসে ভয়ানক কালো ছায়ার মতো। তখন আর কোনো সন্দেহ থাকে না, এবার ফিরতে হবে রবের দরবারে। এইভাবে মৃত্যুর চল্লিশ দিন আগ থেকে মানুষ অজান্তেই মৃত্যুর পথে হাঁটতে শুরু করে। স্বপ্ন আর অন্তরে অনুভূতি তাকে বলে দেয়, দুনিয়ার হিসাব শেষ, আখিরাতের দরজা খুলে গেছে। তো বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার কাছে একটি দোয়া চাইব এবং একটি চাওয়া আমাদের মহান রবের কাছে, যে যখন মৃত্যু নামক ফেরেশতা আমাদের দ্বারে পাঠাইবা, তখন জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।